শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে তোমাদের জন্যে আর একটা ভিডিও নিয়ে আসলাম। সে কারণে চুপ ছিলাম এতদিন, কারণ নববর্ষ দিয়েই শুরু করব, সে কারণেই আমি আর কি এতদিন ভিডিও দেই নাই। আর এমনিও তো জানোই যে শরীর খারাপ, আর আমি অনেকদিন পর পর দেই, ঈদ গেল, রোজা গেল, অনেক কাজ ছিল। তো যাই হোক, এখন একটু সময় পেয়েছি। আজকে যে মেলায় গেলাম, মেলায় তো না, বৈশাখী রমনা বটমূলে গিয়েছিলাম। একটু কষ্ট হয়েছে, তারপরেও গিয়েছি। উৎসবটা হাতছাড়া করতে চাই নাই, যে অনেক দিন পরে সুন্দর একটা পরিবেশে যাব, ভালো লাগবে, সেই জন্যে ঘরে থাকতে থাকতে নিজের কাছেই অসুস্থ মনে হয়। আর এই যে মেয়ের সাক্ষাৎকার নিচ্ছে টিভি থেকে, তো হঠাৎ আমি পিছনে ছিলাম, তো দিয়ে দেখি যে ওর সাক্ষাৎকার নেওয়া অনেকখানি হয়ে গিয়েছে, কথাগুলি নিতে পারছি না। আর কথা আমি এখানে রাখি নাই ভয়েস, কারণ চারিদিকে গান হচ্ছিল, কপিরাইট হবে, সেই কারণে এত গানের তো আমি ঠিক কিছু করতে পারবো না, সেজন্যে আমি সব মিউট করে দিয়েছি। তো অনেকখানি হাঁটে আসার পরে দুইবার চক্কর দিয়েছি একটু হালকা, তো দেওয়ার পরে এখানে এসে ওরা আসছে, সব আমার ননদের বা মেয়েরাও ছিল, ওদের হাজব্যান্ডরাও ছিল, সব একসাথে হয়েছি। আর সুখবর হলো আমার ছেলে এবারে আমাদের সাথে আছে, কারণ ও এত বছর 7-8 বছর বৈশাখী মেলায় যায় নাই, কারণ ও দেশেই ছিল না। তো ও আসছে বলে আমি আরও কষ্ট করে ওখানে গিয়েছি, একটু ভালো লাগবে সেই কারণে। তো এরা এখানে ছবি তুলতেছে, আমি ছিলাম, ওদিকে যাই নাই, কারণ আমার তো ছবি আমি তুলি না খুব একটা, তা ওরা তুলে আমি ভিডিও করি এই আর কি। তো ওরা এখানে তুলতেছে, এখানেও সেই টিভি চ্যানেলের লোকেরা চলে আসছে, তখন আমি আবার যে একটুখানি শ্যুট করে নিয়েছি। তো অনেকক্ষণ বেশ মজা করেছি, ঘুরেছি, আইসক্রিম খেয়েছি। তো আমার নাতি ছিল, নাতিকে কিছু জিনিস কিনে দিয়েছি, ও তো নিবে না, না না না, আমি তো নাও না, নানিরা তো এগুলা দেয়, তো তোমাকে তো সবসময় পাওয়া যায় না, তাই তোমাকে খুব একটা দেওয়া হয় না। তো মেলায় আসলে ওকে প্রতি বছরই কিছু না কিছু একটু হালকা কিনে জিনিস কিনে দিই। তো এইবারে ঢোল কিনে দিয়েছি।
একটা ঘূর্ণি কিনে দিয়েছি, কাগজের বড় সাইজে একটা ঘূর্ণি, তারপরে একটা ঢোল, এগুলো কিনে দেওয়া হয়েছে ওকে, ছোট মানুষ বাসায় এসে যেন বাজাতে পারে। তো আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করতেছি, তখন দেখলাম ওদের কাছে ক্যামেরাম্যান আসছে, তখন আমাকে ডাক দিল যে আসো একটু ভিডিও করি। তা আমিও দৌড়ায় দৌড়ায় গেলাম একটু ভিডিও করতে, এই যে ওদের সাক্ষাৎকার নিচ্ছে। যদি আমি খুব একটা আগে থেকে যেতে পারি নাই, তারপর ওদেরকে তো আর বলতে পারি না যে আবার থেকে নেন, সে কারণে যতটুকু পেরেছি ততটুকু করেছি। তবে এইখানের কথাগুলি অনেক সুন্দর ছিল, কারণ ও জানিয়েছে যে আমাদের সাথে আমাদের ভাই আসছে অনেক বছর পরে, সেই জন্য আমরা অনেক খুশি, তো ইত্যাদি। তো এইবারে আমাদের গ্রুপটা একটু ছোট হয়ে গিয়েছে, কারণ নিম্মির পরীক্ষা, ওর আম্মু ওর ভাই ওরা কেউ যায় নাই, ও এসএসসি দিচ্ছে, সে কারণে ওরা যায় নাই। লাবিবরা মানে আমার আরেক ননদ, ও আসে নাই, কারণ এনামের ছুটি নাই অফিসে, সেই জন্যে। তো এই জন্যে আমাদের 2-3টা গ্রুপ নাই। তারপরে আমার ভাগনা বড় ও নাই, কারণ ওরা ফের হয়তো অন্যদিকে গিয়েছে বা আমরা যোগাযোগ করি নাই। যারা এখানে গতবারে ছিল এবারে আর তারা নাই। তো তারপরেও আমরা বেশ ভালোই একটা এনজয় করেছি। তো আমি একটু খুব আস্তে আস্তে হেঁটেছি, কারণ এমনি তো জানো আমার শরীর খারাপ, হাঁটু ব্যথা, সে কারণে। আর কোমরটা বেশি ব্যথা হয়ে গেলে আবার একটু বসি, আবার একটু হাঁটি। তো পরিমাণ অনেক মানুষ কম ছিল, যেমন গতবারের থেকেও অনেক কম। তো এবারে তো এত মানুষ কম, সেখানে আমরা আবার মঙ্গল যে আনন্দ শোভাযাত্রা যেটা হয়েছে, মঙ্গলটা তো বাদ দিয়ে এখন আনন্দ শোভাযাত্রা করেছে, ওখানে আমরা যাই নাই, কারণ একটু বেশি ভিড় হবে বা কিছু যদি হয় বা ইত্যাদি ইত্যাদি চিন্তা ভাবনা করে আমরা ওই সাইডটা এখনও যাই নাই। পরে এদিকটাই ঘুরে আমরা আবার এদিক দিয়ে ব্যাক করেছি, কারণ আমরা ওই সাইডে আর যাই নাই, কারণ আমাদের উল্টা পিঠ হয়ে যায়, সেই জন্য আমরা এদিকে ব্যাক করেছি। আসার সময় আবার ওই যে ঝড়ে ঘূর্ণিঝড় বা এগুলো সব কিনেছে, ওরা আবার এখানে রাস্তায় ছবি তুলতেছে, আমি আবার এখানে বসে গিয়েছি। তো দেখি দুইটা ফটোগ্রাফার এসে ওদের ছবি তুলতেছে, এটা কালের মানে ইত্যাদি কি একটা, আমি এখনও সঠিক ঠিক জানি না, তবে ওই পত্রিকার দুই সাংবাদিক এসে ওদের ছবি তুললো। ওরা তো বেশি জন বেশ আনন্দ সহকারে ওরা ওরাদের সেলফি তুলতেছিল, ওই ঘূর্ণির পাখাটা নিয়ে আনন্দ করতেছিল। তখন এসে দেখি ওরা ছবি তোলা শুরু করছে। আমি বসে দূর থেকে দেখতেছি, ওরা অবশ্য জানে না যে আমি এখানে যে ভিডিও করতেছি। তো আমাদের যে ছেলে গ্রুপ একটা ছিল, ওরা অনেকটা দূরে হেঁটে চলে গিয়েছে। ওরা মনে করতেছে এরা এখানে এমনি আছে। আমি বলছি, আরে না, ওরা ভাইরাল হয়ে গেছে, ওদের ছবি তুলতেছিল এরকম। তো খুব মজা করে হাসতে হাসতে আমরা কোনো রকম এসে একটা রেস্টুরেন্টে বসলাম। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছিলাম সে কারণে।
তারপরে একটু দাঁড়ালাম, ঘোড়া আসছে, অনেক সুন্দর তাজা তাজা ঘোড়া এখান দিয়ে গেল, তা আমরা সেটা উপভোগ করলাম। তো এই নিয়ে আমাদের আনন্দটা বেশ ভালোই ছিল, আমরা খুব আনন্দ করেছি। আর আমাদের সাথেই থাকো যতক্ষণ দেখায়। তো অনেক দিন পরে তোমাদের সাথে আবার কথা বললাম, সে কারণে হয়তো ভালো লাগলো, আর একটু ভালো লাগবে। এখন থেকে হয়তো বা রোজ দিতে পারবো ভিডিও। আর আমার সাথে থাকো, আমাকে সাপোর্ট করো, আমার লাইক দিও, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো এই যে ঘোড়াগুলি যাচ্ছে, আমার এত সুন্দর ঘোড়া, এর আগে আমি বাংলাদেশে এত সুন্দর ঘোড়া আমি দেখি নাই খুব একটা। আর এগুলা সম্ভবত আর্মি বা পুলিশ এই ধরনের এদের ঘোড়া, এই জন্য এরা বাইরে থাকে না, এই জন্য দেখি না। খুবই সুন্দর, আমার ঘোড়াগুলো খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, তো এদেরকে দেখে এরা চলে গিয়েছে। তারপরে আমরা এসে রেস্টুরেন্টে বসেছি।
তোমরা এখান থেকে যদি কিছু লয়ে যাও একটা ছবি তুলবো, ক্যামেরাটা চলে ভাই,
আর বেশি কথা বলবো না, খাওয়া দাওয়া করবো। আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
তাও খাওয়ান দেন না, রায়হান সব খেয়ে ফেললো। তুই তো বেটা খালি করে দিবি, কি খাবি না বেটা?
পরে না দেখবি বেটা এটার লগে টাকা নিছে, তো এটা খাইয়া লাইছে সব বেটা।
এর এমনি আসলে ইন্ডিয়া নাকি সালাদের জন্য টাকা নেয়।
এটা মাইকে শোনা যায় না তো।
হ্যাঁ, ওখানে একটু পেঁয়াজের জন্য টাকা নেয়, শুনে না এই মাথা শুনবে।
বাইরে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সাদা এটা।
দুইটা সেকেন্ড প্লেটের জন্য লাগবে আর বাইরে।
মহিতকে দুইটা দেই।
লাগে
খিদা লাগছে।
খিদা লাগছে। দাঁড়াও মামা, বাটি দিয়ে কতগুলো একটু দেন, 4-5টা দেন না। বাটি বাটি। আমি তো লেবুই খাবো না, শশা দেয় না, কি দিছে সকাল সকাল।